এই দেখো আমি চুড়ি নিয়ে চলে এসেছি। এটা কি চুড়ি বলো তো? এই যে গ্রিন চুড়ি। এখন গ্রিন চুড়ি পড়ছে না সবাই, সবুজ চুড়ি, সবুজ চুড়ি যেটাকে বলে। তো আমি সবুজ চুড়ি নিয়ে এসেছি, এখন আমি এটা পরবো। পরার পরে তো হ্যালো ফ্রেন্ডস, এই দেখো সবুজ চুড়ির কিন্তু অনেক চলছে এখন। এই শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরতে হয়, তার কারণ জানো? এই সবুজ চুড়ির রহস্য কি? এই সবুজ চুড়ির রহস্য হলো যে এই চুড়ি যদি তুমি শ্রাবণ মাসে পরো তাহলে কি কি হবে এবং কিসের জন্য পরে। সবুজ চুড়ি নাকি আমাদের স্বয়ং মহাদেব নাকি পার্বতী মা দুর্গাকে পরিয়ে দিয়েছিল। আর এই কারণে এই সবুজ চুড়ি যদি শ্রাবণ মাসের প্রথম যে সোমবার, সেই সোমবারে যদি তোমরা নিজের স্বামীর হাত থেকে পরে নিতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে মানে ভালোবাসা অমর। মানে স্বামীর ভালোবাসা তুমি এত পরিমাণে পাবে, এত পরিমাণে পাবে সারা জীবনে, তা তুমি তুলনা করতে পারবে না। তার জন্য আমি এই সবুজ চুড়ি নিয়ে এসেছি। এখন দেখবো এই চুড়িগুলো আমি কি করে পরবো, আমার বর পরিয়ে দেবে নাকি আমি নিজে পরবো। কিন্তু চুড়িগুলো আমার মনে হচ্ছে একটু মিক্স দিয়েছে, এটা আমি কিনে নিয়ে এসেছি। আর এই চুড়িটা কতটা দাম নিয়েছে বলবো? থার্টি ফাইভ রুপিস নিয়েছে আমাদের এখানে। আর এই চুড়িগুলো আমি কোত্থেকে কিনেছি? এটা দোকান থেকে কিনেছি। আর আমি কোথায় থাকি? আমি হচ্ছে মহারাষ্ট্রে থাকি। এবং এই চুড়িগুলো কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। কে কিনে দিয়েছে আমাকে এইগুলো কথা? সেই চুড়িগুলো কিনে দিয়েছে আমার মেয়ে, নিয়ে আসলো এখন দোকান থেকে। বললাম তুই কিনে নিয়ে আয়, কেন কি আমি যাবো না, আমার ভালো লাগছে না। আর তার জন্য আমাকে কত টাকা দিতে হয়েছে জানো তো? কিচ্ছু দিতে হয়নি, শুধু পানিপুরি খাবে বলেছিল তাই পানিপুরি খাইয়ে দিয়েছি। আর ও এখন চুড়িগুলো এনে দিয়ে এখন পানিপুরি আনতে গিয়েছে, পানিপুরি খাবো। আর আজকে এই চুড়িগুলো নিয়ে এসেছে শনিবার। তো এই চুড়িগুলো কবে পরবো? এই চুড়িগুলো আমি পরবো সোমবারে, তাই ভিডিওটা এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি নিজে পরবো না আমার হাজব্যান্ড পরিয়ে দেবে? যাই হোক, পরা নিয়ে কথা, বর পরিয়ে দিলে নাকি বলে বেশি ভালোবাসা পাওয়া যায়, তার জন্য আমি চুড়িগুলো এখন রেখে দেবো আর তারপরে চুড়িগুলো পরবো, ঠিক আছে? তো এই ভিডিওটা এখন তোমরা এটা দেখে না, তারপরে পরার ভিডিওটা কিন্তু আমি নেক্সট ভিডিওটা দিয়ে দেবো। তো তার জন্য তোমরা এই ভিডিওগুলো এখন, এই ভিডিওটা এখন স্টপ করছি, আর যখন পরবো তখন সেই ভিডিওটা আমি তোমাদের জন্য আবার বানাবো। তো চলো, টাটা, বাই বাই।